এই সাংবাদিকদের একটু কাজ করতে দেন ভাই। আচ্ছা, আমি মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, গণতান্ত্রিক দেশে এটা কিসের ইঙ্গিত বহন করে?
সব দেশেই এরকম ঘটনা কম বেশি ঘটে। স্বাধীনতা যারা অর্জন করে তারা যদি স্বাধীনতাকে সুরক্ষিত করতে না পারে, স্বাধীনতার চেতনাকে তারা যদি বলিষ্ঠ করতে না পারে, পৃথিবীর বহু দেশে এমন ঘটনা ঘটেছে।
প্রিয় বহেড়াতৈল ইউনিয়নের কৃষক শ্রমিক জনতা লীগের সর্বস্তরের নেতৃবৃন্দ, আপনাদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আপনারা কেউ যাবেন না, আপনারা মঞ্চের কাছে থাকেন।
কিন্তু আমরা এমন একটা সৃজনশীল জাতি
নামাজের পরে আমাদের দ্বিতীয় কার্যক্রম শুরু হবে।
যে আমাদের এতটা অধপতন হওয়া উচিত,
কৃষক শ্রমিক জনতা লীগের ওয়ার্ড সভাপতি এবং সাধারণ সম্পাদক আপনারা কেউ যাবেন না,
যার জন্মনাহলে আমরা স্বাধীন দেশ পেতাম না,
সাবেক
তার মাথায় পেশাব করা হয়েছে।
আপনারা কেউ যাবেন না।
যদিও আমি কোনো স্ট্যাচু পছন্দ করি না, কিন্তু তবু বঙ্গবন্ধুর স্ট্যাচু ভাঙা হয়েছে।
এই।
এটা একটা সভ্য জাতির জন্যে সম্মানের নয়।
আচ্ছা, আর ফেব্রুয়ারিতে একটা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, ইউনূস সরকার এটা আয়োজন করতে যাচ্ছে। এখন এই যে নির্বাচনটা, এই নির্বাচনে একটা বড় দল অর্থাৎ নামই বলে আওয়ামী লীগ, তাদেরকে যদি কাল অংশগ্রহণ করতে দেওয়া না হয় তাহলে এটা কি গণতান্ত্রিক নির্বাচন হবে কি না বলে আপনি কি মনে করেন?
এটা ক্ষতিগ্রস্ত হবে এবং দেশের মানুষের কাছেও গ্রহণযোগ্য হবে না, আন্তর্জাতিক দুনিয়াতেও এটা গ্রহণযোগ্য হবে না। শেখ হাসিনা একজন নেত্রী হিসাবে নিশ্চয়ই তার অপরাধ হতেই পারে, কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা স্বাধীনতার পক্ষে, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসে, তাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা এটা জঘন্য অপরাধ হবে। এবং হিসেব করলে আজও মুক্তিযুদ্ধের পক্ষে শতকরা 70 থেকে 80 ভাগ মানুষ, এবং ভোটার যারা, সে ভোটারও 60 থেকে 70 ভাগ মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে মানুষ। সেই জন্যে মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে মুক্তিযুদ্ধ বিরোধীকে লালন করার চেষ্টা করলে তার পতন হবে।
স্যার, আরেকটা সর্বশেষ প্রশ্ন, একটু বিরক্ত করি, সেটা হলো যে সমসাময়িক যে আন্দোলন করতেছে শিক্ষকরা বিভিন্ন মাধ্যমিক বা প্রাইমারি হাই স্কুল, এটা কি আসলে যে আমরা অনেক সময় লক্ষ্য করি যে পুলিশই যে একটা লাঠি চার্জ করে হামলা করে, এটা কি আসলে যুক্তিসঙ্গত কিনা?
আমি মনে করি শিক্ষকদের আন্দোলন বৈধ আন্দোলন, তাদের প্রাণের দাবি, এবং সেটা সরকারকে মেনে নেওয়া উচিত। এবং কোনো আন্দোলনই যে আন্দোলন শৃঙ্খলা থাকে সে আন্দোলন এটা মানুষের অধিকার, জন্মগত অধিকার। তাই শিক্ষকদের দাবি যত তাড়াতাড়ি মানবে ততই মঙ্গল।
ছোট্ট একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে গণভোট প্রসঙ্গে যদি একটু বলতেন, এই যে নির্বাচনের আগে তারা গণভোট চাচ্ছে।
না, এইখানে একটি কথা আপনাকে বলি, গণভোট সম্পর্কে আমি আমার বক্তব্যের সময় বলেছি যে জামাত ইসলাম সব সময় উল্টো পথে চলে। তারা যখন পাকিস্তান আন্দোলন হয়েছে তারা ব্রিটিশের পক্ষে ছিল, যখন বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন হয়েছে তখন তারা পাকিস্তানের পক্ষে ছিল। এখন শতকরা 99 জন মানুষ ভোট চায়, গণভোট চায় না, পিআর চায় না। পিআর কাকে বলে যারা বলছে তারাই জানে না পিআর কি। পিআর কিন্তু কোনো ভোট না, পিআর হচ্ছে ভোটের সংখ্যানুপাতে প্রতিনিধিত্ব নির্বাচন। সেটা ভোট হইলে তো হবে। আমাদের দেশে যদি প্রতিনিধিত্বমূলক পদ্ধতি থাকে তাহলে তখন হবে। এখানেও ওই স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানিদের পক্ষে জামাত গিয়ে যে ভুল করেছে, এখানেও মানুষের ইচ্ছার বিরুদ্ধে, ভোটের বিরুদ্ধে গিয়ে জামাত ভুল করছে, অন্যায় করছে এবং তার ফলও তারা পাবে। ধন্যবাদ।
ঠিক আছে স্যার, ধন্যবাদ।